আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দর্শক বন্ধুরা?
জি ভালো আছি।
এই যে দেখুন গোলাপ ফুল, অনেক গোলাপ, ওয়াও, একটা সিটি, অনেক সুন্দর একটা সিটি। এই যে দেখুন, এই যে আমরা বাঁশি বাজাইতাছি।
হ্যাঁ, এই যে ভালোই তো।
এই যে দেখুন, এই যে আম গাছ, অনেক সুন্দর আম গাছ। তারপর ওই যে লাল লাল অনেক, ওই যে খেজুর গাছ আছে, অনেক সুন্দর গাছ, অনেক। এই যে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক সুন্দর একটা গাছ আছে, অনেক সুন্দর। এই যে বৃক্ষমেলা, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো। তিন ফল আছে, তারপর অনেক আম গাছ আছে, অনেক সুন্দর সুন্দর গাছ আছে।
ইন্দুর গাছ।
এখানে আপনার ঘুরলে ঘুরতে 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 মানে মনেও চাইবে ঘুরতে। তো অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর গাছ। আমরা দুই ভাই আইছি। এই যে আম দুইটাও আমার সুন্দর লাগছে। তারপর ওই যে অনেক নার্সারিতে ঘুরতে আইছি আমরা, বৃক্ষ মেলায় ২০২৪। এই যে একটা গাছ, অনেক সুন্দর গাছটা আমার লাগলো। এই যে দেখুন আমরা ঘুরতে আইছি। এই যে অনেক সুন্দর গাছ আছে, আম গাছ, এই যে খেজুর গাছ, এই যে অনেক গাছ আছে, কাঠগোলাপ, অনেক সুন্দর সুন্দর। এই যে অর্কিড, এই যে ক্যাকটাস।
এই যে ক্যাকটাস আছে অনেকটি, এইগুলো আমার পছন্দ। ভাইয়া
যে বলুন।
তোমার এই ক্যাকটাসগুলো পছন্দ হয়েছে?
হ, আমারও পছন্দ হয়েছে। আপনার পছন্দ হয়েছে?
জি।
ও, আমারও পছন্দ হয়েছে।
আর এই টপগুলা?
আপনার?
আমারও।
এই যে সব ইন্দুর গাছ।
হ্যাঁ, এইগুলো আমার পছন্দ ভাইয়া।
ও, পছন্দ, আমারও পছন্দ খুব, আমারও অনেক খুব পছন্দ।
আর আপনি?
আপনার?
আমারও পছন্দ অনেক।
ও, এইগুলো ইন্দুর আপনি যেগুলো ধরছেন।
এই টপগুলো সব আমার লাগবো।
হ, আচ্ছা। এই যে অনেক সুন্দর জবা ফুল।
এই সবগুলো আমার লাগবো ভাইয়া।
তারপরে এই যে আমরা আইছি এখানে, এগুলো গাছ অনেক সুন্দর সুন্দর গাছ।
এইগুলো আমার সব লাগবো ভাইয়া।
এগুলো অনেক গাছ। এগুলো টপে প্রত্যেকটার নাম লেখা থাকে, প্রত্যেকটা টপের নাম নাম লেখা থাকে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই যে একটা সিটি, এটা অনেক সুন্দর সিটি, অনেক সুন্দর লাগছে আমার।
দেখে আমি কুমো আমি কুমো।
এই সিটিটা আমার ভাইয়ের ভালো লাগছে, আমার ভাইয়ের মন চাইছিল কিনতে। অনেক সুন্দর না ভাই সিটিটা?
ওয়াও, কত সুন্দর।
এইটা এত শহরের মতন। এই যে ফুল গাছ, এই যে দেখো জুবাইর, ওয়াও কত ফুল গাছ, কত সুন্দর সুন্দর গোলাপ।
আমার এগুলো পছন্দ হয়েছে।
তোমার
আমার
এই যে আম গাছ আছে আমগো পিছে। এই যে অনেক সুন্দর। এই যে দেখুন আমরা কোথায় গেছি, আমরা অনেক দূরে গেলাম। আবার আবার অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে, সেই লাগে। এই দেখুন অনেক সুন্দর ফুল গাছ, ফল গাছ।
আমি কম এখন, আমি কমু না।
আমাদের পাশে ওই যে বাগান বিলাস আছে। দর্শক বন্ধুরা দেখুন আমাদের পাশে অনেক ইনডোর গাছ আছে, অর্কিড আছে, অনেক সুন্দর সুন্দর।
এই দেখুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গায় আমি আছি, আমার ভাই আছে। আমার সামনে অনেকটি টপ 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 রয়েছে। এই জায়গায় অনেকটি টপ আছে, বিভিন্ন ওই যে গাছ আছে অনেক, সেইও নিতে পারবেন।
তারপর অনেক সুন্দর গাছ আছে। এই যে অর্কিড, আমাদের পাশে দেখুন অনেক অর্কিড।
আমরা বৃক্ষ মেলায় ঘুরতেছি।
ওয়াও,
ওরে বাবা, একটু আর কি জীবনেও ধিনায়।
অনেক সুন্দর না গো? এই যে কত গাছ আছে এখানে, অর্কিড আছে, আউটডোর ইনডোর ক্যাকটাস, তারপর অনেক গাছ, হয়া অনেক আছে। এই যে খাবারের দোকান বৃক্ষ মেলায়, অনেক অনেক সুন্দর আছে। এই যে আম, কত বড় আম, কত বড় বড় আম। ওই যে দেখুন জুবাইর একা একা যাইতেছে কই। ওই যে ভাই, এই যে খেজুর গাছ, খেজুর গাছ,
খেজুর গাছ আছে অনেকটি গাছ আছে।
তারপর আম গাছ আছে। আর ওই যে আম আমার ভাই ধরছিল পাই। তারপর এই যে আমাদের পাশে অনেক আম গাছ আছে।
আচ্ছা, তাইলে আপনাকে ভিডিওকে সাবস্ক্রাইব করা লাগবে। আমরা সবুজ নিয়ে কাজ করি।
হ্যাঁ, এই যে আমরা অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতেছি। এই যে দেখুন, এই যে দেখুন লাইটিং, লাইটিং ট্রি অনেক সুন্দর লাগে আমার কাছে। এই যে ঝর্ণা অনেক সুন্দর না গাও?
জি ভাইয়া,
অনেক সুন্দর ঝর্ণা, অনেক ভাইয়া কেমন হাওয়া হাওয়া লাগতেছে না?
জি।
অনেক সুন্দর।
আর সেই ঝর্ণাগুলা আপনাকে এই জায়গায়
এই যে দেখুন, এই যে খেজুর গাছ, সেই খেজুর গাছ, খেজুর গাছটা অনেক সুন্দর, অনেক ফল ধরা। এই যে দেখুন, এই যে ওয়াও, একটা ডিজাইনিং সুন্দর
ডিজাইনিং সুন্দর একটা গাছ আছে,
একটা গাছ, বট গাছ, বনসাই,
অনেকটি বনসাই গাছ আছে। এই যে নিতেও পারবেন এইগুলা, অবশ্যই আপনাকে নিতেও পারবেন, হতেও পারবেন, গাছে লাগাইতেও পারবেন, হইতেও পারবেন। অনেক ধরনের আম আছে, এই যে আছে অনেকটি আম।
আম বসানো,
ভাইও এগুলা কি?
এগুলো প্রজাপতির মতন অনেক কিছু।
আচ্ছা এইগুলো তাইলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা সবুজ নিয়ে কাজ করি, আপনারা এই টবগুলো নিতেও পারবেন।
এগুলো ইনডোর গাছ।
এইগুলো ইন্দুর গাছ, এইগুলো ব্যস্ত আছে, সবাই খাওয়ানো আছে বৃক্ষ মেলায়।
এই যে
এই যে আছে অনেকটি এই
বনসাই,
বনসাই আছে, অনেকটি বনসাই আম আছে, আর
আম, খেজুর আছে, জলপাই,
খেজুর আর জলপাই আর পেঁপে
সব গাছ আছে।
সব গাছ আছে এই জায়গায়, নিতেও পারবেন।
এই যে lighting tree,
Lighting three
tree tree
tree writing three
lighting tree মানে এই যে দেখুন কত আম আছে এখানে, অনেক আম গাছ, তারপর খেজুর গাছ, আম গাছ, খেজুর গাছ, পেয়ারা, লকট, অনেক কিছু আছে। এই যে দেখুন, এই যে শাপলা, অনেক সুন্দর, আমার বাড়ি ধরতেছে। দেখুন শাপলা গাছ, তারপর এই যে আম গাছ, খেজুর গাছ, পেয়ারা, আমলকি, সব গাছ পাবেন এখানে। অনেক অনেক গাছ আছে।
অনেক অনেক গাছ আছে, এই যে বিভিন্ন বিভিন্ন গাছ আছে, অনেক গাছ। আমরা গাছের এই জায়গায়
আমরা ঘুরতেছি, এই যে।
আমরা করতেছি, এই যে লাইট আছে।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।
খুদা হাফেজ।